দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ বৃহস্পতিবার ২৩ মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় ছোট ছোট বকনা বাচ্চাগুলি ক্রয় বিক্রয় চলছে। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবে আজকে কিরম যাচ্ছে। তবে আমরা শুরুতে বরাবরের মতো শামীম ভাইয়ের কালেকশনগুলি নিয়ে একটু কথা বলি। ভাই, কয়টা আজকে
ভাই? মাল আছে তো আরো, আমি তিনটা ধরে আছি ভাই,
মাল? টোটাল কয়টা আছে?
এদিকেও আছে চারটা ভাই।
7টা, আর এখানে 3টা, টোটাল 4 3 7টা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
এ ভাই কয়টা বেচা কিনা কয়টা হলো?
ভাই, বিচা কিনা কেবল হাট লাগতেছে ভাই, বর্তমান সাত করি নাই ভাই।
এখনো বেচা কিনা হয়নি। আচ্ছা,
না দাম করতেছে ভাই, এখনই দিলে যাবে
এখনো দিলে যাবে। একটু দামগুলো শুনি আমরা সবগুলোর।
বলেন ভাই।
এটা কত চাইছেন বলেন তো?
এটা 24 আছে ভাই,
এটা 24। কত বলে সর্বোচ্চ?
এই 18.5 19 কয় ভাই, 19.5 হলে দিব ভাই, 19 19.5 20 আর ভিতরে
18.5 19 পর্যন্ত বলে। আর বেচা কিনা হবে 19.5 20-এর মধ্যে। বয়স আনুমানিক কয়দিন হবে এটার?
বয়সে আরো 3 মাস ভাই।
3 মাস। খাবার দাবার ক্লিয়ার আছে তো না? খাবার দাবার ক্লিয়ার আছে। মাঝখানে পিচ্চিটা কত চাইছেন?
এটা করস করস করস, এটা তো দুধ পায় না ভাই, বুঝলেন না, এটা বাচ্চা শরীর
ক্রোসের বাচ্চা, এগুলো দুধ কম পাইছে। এটা কত চাইছেন?
এটা একবার ভাই 14 হলে দেবো ভাই,
একবারে বেচা কিনা 14 হলে হবে এটি। আর পাশে আর একটা আছে দর্শক, এটাও 2.5 মাস বয়স, দেশের, এটা 17.5 হলে বেচা কিনা হবে।
এটা 17.5 হলে দেবো ভাই। এটা সাইয়ালা বাচ্চা গঠন ভালো।
আর ওই পাশে কয়টা আছে আপনার?
আর এই পাশে আছে ভাই চারটা ভাই।
4টাগুলো গড়ান কত চাইছেন বলেন তো?
এটা গড়া নিলার দাম চাচ্ছি ভাই একবারে 16.5 করে,
16.5,
16.5 করে। দেখেন দেখেন যান।
16.5 করে হলে ওটা যাবে দর্শক। সবগুলো সাইকেলের পার্সেন্ট আছে বেশ ভালো। এই যে এগুলো মোটামুটি 3 মাসের কাছাকাছি বয়স হবে।
আর ভাই এটা হলো আপাতত চারটা কিনা হয়েছে, আরো কিনতেছি ভাই।
কয়টা ওই দিক হচ্ছে?
চারটা চারটা, এই দুটা, এই শাখা আর এই ধারকার মোটাটা। যান যান,
আর কয়টা কয়টা হবে কালেকশন আরো?
জটা হয় ছটাই নেবো ভাই।
জয়টা মোটামুটি এগুলা রেট কিরকম পড়লো?
রেট এলা আগের মতন ভাই 22, 23, 24।
22-23 এনজিও
হ্যাঁ এনজয় এনজয়, যে বড় বড় যে কুষ্টিয়ার ব্যাটিটা ভাই।
বরাবরে কুষ্টিয়ার পার্টিটা।
হ্যাঁ দেখো দেখো যাও।
দর্শক এনারা হাড্ডি গরু কিনে থাকেন, 22, 23, 24-এর মধ্যে কালেকশন করে থাকেন। এখানে 4টা মাল কালেকশন করছেন। এই দুটি কোনটা? এই পাশের এটা, আর এই পাশে মোটাটা। এটা কত মোটাটা? 23,000। দর্শক এটি কালেকশন হয়েছে কিন্তু 23,000-এর মধ্যে। আর কেনাকাটার সঙ্গেই তো আছেন, কেনাকাটার সঙ্গেই তো থাকেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি কেনাকাটার সঙ্গে আছে 017 96 76 56 00।
নাম্বারটা দিয়ে দেন আপনার। 017 96 76 56 00। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে বকনা এবং ছোটো ছোটো ষাঁড়গুলির কাছে পাচ্ছে।
হ্যাঁ আরে যে কিনতেছে আমার মুরব্বী, এখনো কিনতেছে, আমি তো কিনতে
আপনার মুরব্বী এখনও কেনাকাটার সঙ্গেই আছে, তাই তো না? 4টা কালেকশন করলেন, 4টা কালেকশন করলেন, আরও হচ্ছে। দর্শক একটু দেখায়। ভালো আছেন? কেনাকাটা হলো? ওই দিক 4টা হয়েছে নাকি? 4টা হয়েছে। আর এটা কত বললেন সর্বোচ্চ?
21,000 পর্যন্ত দাম দিয়েছেন অলরেডি। চাচা কত চাইছে? 23,000। দর্শক কথাবার্তা হচ্ছে এখানে। আর মূলত এনি শামীম ভাইয়ের আব্বা দর্শক, কেনাকাটাতে বেশ স্মার্ট, বরাবরের মতো এনজিআই পার্টিকে কিনে দেয়। ওখানে যে চারটা আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম, এগুলো অলরেডি কালেকশন হয়েছে। আর এটি 21 পর্যন্ত দাম দিল দর্শক, শেষে কিন্তু কাকা 23 পর্যন্ত চাইছে। এর মধ্যে কথাবার্তা হচ্ছে এখনো। দর্শক এখানে কিন্তু আমরা একটা হাট সেরা বাচ্চা দেখছি, বয়স কিন্তু 1 মাস হবে কাছাকাছি দর্শক, 1 মাসের বয়স বেশি হবে না। কি হাফিজের ভাই দেখতেছেন, বলছেন নাকি দাম কত বলছেন? 8,000। এত কম? ভাইয়ের বেচা কিনা কত এটা হবে? 12-13-র মধ্যে হলে বেচা কিনা হবে। দাম সর্বোচ্চ কত বলো ভাই? বেচা কিনা 12-13-র মধ্যে হবে। দাম কত বলো সর্বোচ্চ?
খালি কয় ভাঙে
10 ভাঙে দাম দিচ্ছে দর্শক। বাজারে কিন্তু 10.5 পর্যন্ত সর্বোচ্চ পাটি আছে, কিন্তু বেচা কিনা 12-13-র মধ্যে হবে দর্শক।
ব্যাপারে দাম করে 10.5।
13 হলে বেচা কিনা হবে। বাচ্চা বয়স পাতলা দর্শক, কিন্তু
বাচ্চা ভালো,
গঠন ভালো আছে। হ্যাঁ দর্শক এখানে কিন্তু কিছু কালেকশন দেখছি আমাদের বরাবরের মতো, এগুলো সব মেজবাল ভাইয়ের কালেকশন দর্শক, সবগুলি সুন্দর সুন্দর কালেকশন করছেন। এগুলো বয়স 3 মাস করে হবে দর্শক।
কালেকশন আজকে মোটামুটি খুব ভালো ভাই।
হ্যাঁ খুব ভালো কালেকশন, তাই তো দেখি
বার্মা আছে, সাইওয়াল আছে,
বার্মা, শাহিওয়াল, ক্রোশ সব ধরনের বাচ্চা, হ্যাঁ সব বাচ্চারই আছে।
সব বাছুরি আছে ভাই।
আচ্ছা একটু দামগুলো শুনলাম তো, বেচা কিনা কিরকম হলে হবে এগুলা?
দাম গুলা শুনবেন, বার্মা বাচ্চা
ওটা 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 কি বার্মা বাচ্চা? হ্যাঁ বেচা কিনা কত হলে হবে এটা?
বেচা কিনা এটা আপনার 24 হলে দিব।
এটি 24 হলে বেচা কিনা হবে। বাচ্চা কিন্তু চমৎকার দর্শক,
চমৎকার বাচ্চা, বার্মা এক নম্বর বাচ্চা ভাই।
1 নাম্বার বাচ্চা। নাভিটাও কাকা পারান পারান,
নাভিটা দেখেন, নাভিটা দেখেন।
নাভিটাও দেখার মতো ছিল দর্শক। এই যে 24,000 হলে ভাই আজকের বাজারে সেল দিতে চাই এটি।
হ্যাঁ হ্যাঁ,
কালেকশন তো বেশ দেখি একবারে ভরপুর কালেকশন। এটা বেচা কিনা একটু বলেন তো।
এটা এটা আপনার পড়বে 23,000।
হ্যাঁ এটা একবারে বেচা কিনা বাজারে 23,000 হলে হবে, 23,000-এর মধ্যে বেচা কিনা।
হ্যাঁ
আর এগুলো মোটামুটি 2.5 থেকে 3 মাস বয়স হবে দর্শক।
হ্যাঁ, এই ওইটা, এটা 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 18-19 হলেও দিব।
এটা বেচা কিনা ভাই? হ্যাঁ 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 18-19 হলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ,
মাঝখানে আরেকটা, এটা কি ক্রোসের বাচ্চা? এটা ক্রোসের বাচ্চা তাই না?
এটা 17 হলে দিব।
এটা 17 হলে বেচা কিনা হবে। পাশে আরো কিছু আছে দর্শক ভাইয়ের, এগুলা ক্রোসের বাচ্চা সব। এই পাশে এগুলা 17 করে হলে সব যাবে।
হ্যাঁ, এটা এটাও।
এই তিনটা না? আর ওটা একটু দাম বেশি।
আরে এটা
এটার একটু দাম বেশি আছে, 22-23। এটা কি ক্রোসের বাচ্চা ভাই?
না ভাই, এটা সাইবল বাচ্চা, সাইবল বাচ্চা।
এটিও শাহিওয়াল বাচ্চা। এত চমৎকার বাচ্চা কোথা থেকে কালেকশন করলেন আজকের হাট থেকে?
কালেকশন করছি, গ্রাম থেকে করছি, হাট থেকেও করছি।
আজকে হাট থেকেও কিছু করলেন, গ্রাম থেকেও কালেকশন ছিল, সব মিলিয়ে বেচা কিনা কটা হলো আপনার?
হ্যাঁ, বেচা কিনা কেবল আসলাম করি নাই ভাই।
এখনো বেচা কিনা হয়নি, তবে বাচ্চা কিন্তু সবগুলি চমৎকার চমৎকার কালেকশন ছিল দর্শক। শাহিওয়ালের পার্সেন্ট দর্শক আছে বেশ ভালো। এই যে আর একটা হাট সেরা বাচ্চা ছিল ভাইরা, তাই এই যেটি, এটি 24 হলে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা সব খায়,
সব ধরনের বাচ্চাই খাবার ক্লিয়ার আছে, তাই না দর্শক? এই যে সুন্দর খাচ্ছে, খাবার দাবারও ক্লিয়ার আছে।
সব খায় বাচ্চা।
মোটামুটি 3 মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে দর্শক এগুলো। দর্শক আরো কিছু কালেকশন আপনাদের দেখায়, তবে আমদানি মোটামুটি হয়েছে দর্শক, কেনাকাটা বেশ ভালো, কিন্তু সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে হাটটা কিন্তু কেবলই লেগে গেল। ভাই ভালো আছেন? মাল কয়টা? একটাই আপনার?
না ভাই,
বেচা কিনা হয়েছে? বেচা কিনা এখনো হলো না, একটাই ধরে আছেন তো। শাহিওয়ালের পার্সেন্ট আছে এটা না দর্শক? শাহিওয়ালের কিন্তু পার্সেন্ট আছে। বয়স আনুমানিক 2.5 থেকে 3 মাস হবে দর্শক। কত দাম রাখছিলেন ভাই এটার?
20,000 ভাই, 20,000।
কত? 20,000 মাত্র। কত বলে সর্বোচ্চ দাম কাস্টমার? মানে 20 ভাঙ্গে দাম যাচ্ছে, আর আপনার 20ই টার্গেট, তাই তো না? বেচা কিনা কিন্তু 20-এর মধ্যে হবে দর্শক। আর হালকা ভাঙ্গে দাম দিচ্ছে 19.5, 19 পর্যন্ত বলে এই বাচ্চাটি। দর্শক আমাদের বরাবরের ব্যাপারে এখানে কিছু দেশি কালেকশন ভাইরাতে আছে। ভাই আপনার কি বেচা কিনা হলো? মাত্র একটা বিক্রি করলেন, আরো কয়টা থাকলো? আরো দুইটা। এই দুইটা করলে শেষ আজকের মতো। দর্শক এগুলো কিন্তু দেশি কালেকশন ভাইরাতে, কিন্তু খাবার দাবার সব ক্লিয়ার আছে দর্শক। এগুলা বাচ্চার অনেকটা পাকা বাচ্চা, 4 মাস প্লাস বয়স হবে সাদাটি। ভাই এটা কত চাইছিলেন বড়টা?
ভাই ওটা চাওয়া 20,000,
20,000 মাত্র। কত বলে সর্বোচ্চ?
17,000 বলে
17 পর্যন্ত বলে। এই দামে দিতে পারেন না, বেচা কিনা হবে অনেক। দর্শক এই বাচ্চা দুটি আপনাদের দেখাচ্ছিলাম, এটি 17 হলে বিক্রি হবে। ভাই ছোটটা কত হলে দিবেন? ছোটটা
ভাই, ছোটটা 18 হলে বিক্রি হবে।
মানে দুটাই জোড়া নাকি? দুটাই তো একই দাম চাচ্ছে দর্শক, কিন্তু জোড়া এই দুটাই, একটু লালটা ছোট, তবে কালার ভালো দর্শক। হ্যাঁ শাহিওয়ালে কিছুটা পার্সেন্ট আছে, নাভি আছে, এই জন্য ভাইদের জোড়া এটি 18 করে হলে দুটা যাবে মোটামুটি। দর্শক বকনাহাটি থেকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।